সকলকে নমস্কার জানালাম। Spiritual অধ্যায়ের এই যে অনুধ্যান, আমরা যে দেবভূমির দেবাঙ্গনে, এইখানে আমরা বিভিন্ন জায়গার কথা বলি, যেখানগুলোতে হয়তো সাধারণভাবে সকলে গিয়ে উঠতে পারেন না বা পথের মধ্যেই পড়ে থাকে সেই সমস্ত মুক্ত মাণিক্য, সেগুলো হয়তো দর্শন করার মানে সময় পাওয়া যায় না। সেই সম্পর্কে এইখানে আলোচনা করলে পরে আমার মনে হয় আগামী দিনে যারা গাড়োয়াল হিমালয় বা কুমায়ুন হিমালয়ে যাবেন, তারা এই জায়গাগুলো, এই সমস্ত দেবস্থানগুলো বা সত্যি একটা দেবস্থান মানে তো এই নয় যে সেখানে একজন দেবতা বসে আছেন, সেখানে সেখানে প্রকৃতি মা তার মানে সমস্ত ধরনের যে মানে সৌন্দর্য সেখানে যেন একদম সাজিয়ে রেখে দেন। তো আমরা হিমালয়ে মূলত যাই ওই মানে প্রকৃতি মায়ের যে বিভিন্ন তার ভাবে তিনি যে আমাদের এই পৃথিবীকে সুন্দর করে তুলেছেন সেইগুলোও যেমন দর্শন করতে যাই, তেমনি তার সঙ্গে আমাদের দেবতাকেও দর্শন করা হয়। তো এই দুটোই, কারণ দেবতা প্রকৃতি মা দুটোই তো এক, এবং সেইভাবে আমরা এই Spiritual অধ্যায়ের যে দেবভূমির দেবাঙ্গনে সেখানে আমরা এগুলো নিয়ে আলোচনা করছি। আমি সবাইকে নমস্কার জানালাম এবং পিয়ালি যেই Spiritual Aadhyay চ্যানেলের প্রতিষ্ঠাতা, তাকে আমার মানে ভালোবাসা জানালাম। তো আজকে আমরা বলবো যে সপ্তবদ্রীর এক বদ্রী আদি বদ্রী এবং হরিয়ালি মাতার কথা, যেটা দুটোই কিন্তু সাধারণভাবে আমরা যারা চারধাম যাত্রায় যাই গাড়োয়াল হিমালয়ে, তারা কিন্তু বেশিরভাগই এই জায়গাগুলোকে কখনোই ছুঁয়ে দেখেন না বা কখনোই সেখানে যান না। কারণ আমি যতবার আদিবদ্রীতে গিয়েছি ততবার কিন্তু আমি দেখেছি যে অন্য ভাষাভাষীর লোকেরা তারা রয়েছে সেখানে, কিন্তু আমাদের এই বাংলাভাষী আমি কিন্তু পাইনি। তো সেই কারণে, এবং তাদের পুরোহিতরাও আমাকে বলেছে যে বিশেষ করে চন্দ্রবদনী বা হরিয়ালি মাতা, দেখ কলকাতা থেকে এসেছো, কলকাতা থেকে তো মানুষ এখানে সেরকম আসে না, তো সেই জন্য সেই সব জায়গাগুলো আমাদের এই Spiritual অধ্যায়ে আলোচনার পরে যে যথেষ্ট জনপ্রিয় হয়ে যাবে এটা আমি আশা রাখবো, এবং মানুষজন সেখানে যাবেন, গিয়ে দেখবেন যে পৃথিবীটাকে কত সুন্দর, আমাদের ভারতবর্ষটা যে আর কোনো বাইরে বা ইউরোপে কোথাও যেতে মানে ইচ্ছাই হবে না। হিমালয়ের সৌন্দর্য প্রত্যেকটি পথে পথে প্রতিটা পাহাড় চূড়াতে উঠলেই বোঝা যায় যে হিমালয় কত সুন্দর। তো আমি আজকে হরিয়ালি মাতা এবং আদি বদ্রীর কথা এই অনুধ্যানে আলোচনা করব।
তো আগের দিন আমরা রুদ্রপ্রয়াগ পর্যন্ত যাত্রা করেছিলাম, সেখান থেকে কোটেশ্বর শিবলিঙ্গ আমরা দেখেছি। আজকে আমরা কর্ণপ্রয়াগের পথে যাত্রা করার সময় রুদ্রপ্রয়াগ থেকে ষোলো কিলোমিটার দূরে সাতশো তিরিশ মিটার উচ্চতায় রয়েছে নাগরাসু। নাগরাসু একটা ছোট্ট জনপদ, একেবারেই ছোট্ট জনপদ, এবং সেখান থেকে একুশ কিলোমিটার পাহাড়ি পথে গিয়ে চোদ্দশো মিটার উঁচে উচ্চে অবস্থিত হরিয়ালি মাতার মন্দির। এবং এই পথটা আগে আমরা যখন গিয়েছিলাম, এই যে রুদ্রপ্রয়াগ থেকে ষোলো কিলোমিটার যাওয়ার পরে আমাদের ওই একুশ কিলোমিটার যাওয়ার জন্য একটা স্থানীয় জিপ ভাড়া করতে হয়েছিল, কারণ সেই সময় রাস্তাঘাট অতটা ভালো ছিল না এবং যার জন্য আমরা ওই পাহাড়ি পথটা সেটা একটু ওই জিপ যাওয়ার পক্ষে উপযুক্ত, সেই কারণে আমরা সেইভাবে গিয়েছিলাম। তো আমরা ওই ষোলো কিলোমিটার যাওয়ার পরে আমাদের যে ড্রাইভার ছিলেন তিনি আমাদের নামিয়ে দিলেন। এবার স্থানীয় একটি জিপকে বলে দিলেন যে এদের একটু তাড়াতাড়ি দর্শন করিয়ে নিয়ে আসার জন্য। জিপ ড্রাইভার সে ওই আমরা চারজন ছিলাম, আরো দু তিনজন একটা জিপে বসেছিলেন, তারাও যাবেন বলে হরিয়ালি মাতা। তো সেই সাতজনকে নিয়েই তিনি রওনা দিলেন, কারণ সবাই আমরা বলে দিলাম যে এই সাতজনেই তোমার যা টাকা দরকার সেটা কিন্তু আমরা এখান থেকেই দিয়ে দেবো। হরিয়ালি মাতা আসলে মন্দিরটা হচ্ছে পাহাড়ের উপরে, তার থেকে আরো বেশ কিছুটা উপরে রয়েছে হরিয়ালি কণ্ঠ, যেটা তিন হাজার মিটার ওপরে রয়েছে। কিন্তু মন্দিরটা তার থেকে কিছুটা নিচুতে, ওই সাত কিলোমিটার মতন যেতে হয়। তো যাই হোক, জিপ গেল ওই মন্দির পর্যন্ত এবং দেবী হচ্ছে সিংহবাহিনী। মন্দিরে খুব বেশি ভিড় ছিল না, স্থানীয় দু একজন লোক ছিলেন। তো পুরোহিত মহাশয় তিনি এই এত দূর থেকে আমরা গেছি শুনে তিনি খুব উৎসাহের সঙ্গে আমাদের ওই জায়গাটা পুরো ঘুরে দেখালেন। একটা অদ্ভুত সুন্দর ভিউ আছে, যেটা আমরা দেখি যে কার্তিক স্বামী বা হরিয়ালি কণ্ঠ এই সমস্ত জায়গাগুলো থেকে একদম পুরো সামনে কোনো বাধা না থাকার জন্য পুরো হিমালয়ের সেই তুষার শুভ্র যে কিরীটগুলো সেগুলো সব সুন্দর দেখতে পাওয়া যায়। আর পুরোহিত মশাই বললেন যে হিমালয়ের যে কটা সতীপীঠ আছে তার আটান্নটা সিদ্ধপীঠ বলছেন উনি, সেই আটান্নটা সিদ্ধপীঠের অন্যতম হচ্ছেন এই হরিয়ালি মাতা। দেবী হচ্ছে সিংহবাহিনী বা বৈষ্ণো দেবীর মতনই তার মানে একই রকমের মূর্তি।
তো কুমায়ুনের আলমোড়া, যোগেশ্বর এই অঞ্চলে এই দেবীকে ওরা শীতলা দেবী বলে পুজো করে। আর জন্মাষ্টমী, দীপাবলি এই সমস্ত সময় খুব ভিড় হয়, লোকাল লোকই বেশি যায়, বাইরের পর্যটক খুব কম। কারণ স্থানীয় মানুষরা যারা ওই বিভিন্ন গ্রামে থাকে, ওদের একটা মানে অভ্যাস হচ্ছে কি যে তাদের গ্রামের যে গ্রাম দেবতা তাকে ডলি করে নিয়ে ওই দীপাবলি বা জন্মাষ্টমীর সময় ওই ডলি করে নিয়ে যায়, নিয়ে গিয়ে পাঁচ ছ দিন ওখানে থাকা হয়। ওই সমস্ত গ্রাম দেবতারা পুজো পায়, পুজো পেয়ে তারপরে আবার তারা মানে ওই রকম মিছিল করে তাদের গ্রামে ফিরে আসে। আর ওই যে মানে প্রধানত মানে হরিয়ালি কণ্ঠ যেটা, যেটা হচ্ছে আর কি মূল পিক যেটা, সেখানে যেতে গেলে ওই সাত কিলোমিটার হেঁটে যেতে হয়। এবং শৃঙ্গ থেকে হিমালয়ের শোভা দেখা একদম অপূর্ব, সেটা খুব সুন্দর দেখতে পাওয়া যায়। তো আমরা ওই পাহাড়ি মানুষের কাছে গিয়েছি, বেশ অনেকগুলো ঘর রয়েছে, পুরোহিতের নিজের ঘর, তারপরে তারও আশেপাশে কয়েকটা গ্রামের মতন একটা ছোট জায়গা। তো তারা সবাই বেরিয়ে এসেছিল যে আমরা এত দূর থেকে গেছি তাদের দেবতাকে দেখার জন্য। তো বিভিন্ন রকম কথাবার্তা ইত্যাদিতে এবং মানে সময় কাটার। আর আমাদের সঙ্গে যে সাধু বাবা ছিলেন তিনি ওইখানের পরিচিত আমার মনে হলো, কারণ তাকে দেখে ক্যাসা হ্যায় আপ বলে সেসব প্রণামও করছিল। আর তখন তাকে দিদি জিজ্ঞেস করলেন যে কোনো কাহিনী এই হরিয়ালি মাতার জন্য আছে কিনা। তখন তিনি বললেন যে কংস যখন তার ভগ্নী দেবকীর ছয় সন্তানকে মেরে ফেলার পরে মহামায়াকে ছিনিয়ে নিয়ে আছড়ে মারলেন, তখন সে বহুধা বিভক্ত হয়ে সারা ধরিত্রীতে ছড়িয়ে পড়ে এবং হরিয়ালি দেবীর যে মন্দিরের যে জায়গাটা, সেখানে দেবীর হাত পড়েছিল। হাত পড়েছিল বলেই ওই জন্য বল দেবী বলে তাকে, হাতেই আমাদের সব বল, সেজন্য বল দেবী বলে ইনি পরিচিত। আর আমাদের যে জিপ যে গিয়েছিল সে বলল যে নাগরাসু থেকে এই জিপগুলো করেই মন্দিরের এখানে আসতে হয়। আর গাড়োয়ালে আমরা দেখেছি যে অনেক জায়গা আছে, যেমন আমি প্রথম বলেছিলাম যে আমাদের মুনকাটিয়া গণেশ, সেখানেও কিন্তু ওই জিপের সাহায্যেই যেতে হয়, কারণ রাস্তা একদমই ভালো নয় যে গাড়িগুলো নিয়ে প্রধানত চারধাম যাত্রা করা হয় বা অন্যান্য জায়গায় মানে গাড়োয়ালে যাওয়া হয়, সেই গাড়িগুলো ওই পথে যেতে গেলে টায়ার পাংচার ইত্যাদি খুব সহজেই ঘটবে। তো সেই জন্য ওরা ওই গাড়িগুলো নিয়ে যায় না। তাছাড়া লোকাল যে জিপগুলো রয়েছে সেই লোকাল জিপেদেরও একটু আয় হওয়ার জন্য তাদের এই ব্যবস্থা করা, এবং এটা ওদের একদম পুরোপুরি নিজেদের মধ্যে একটা সেটেলমেন্ট করে রাখা যে এত পর্যন্ত তোমরা যাবে, তারপরের অংশটা স্থানীয় জিপে যাওয়া হবে। তো মানে যাই হোক, এখানে আমরা খুব আনন্দের সঙ্গে ঘুরলাম এবং তারপরে আহ গৌচর পৌঁছালাম। গৌচর হয়ে আমরা কর্ণপ্রয়াগে গেলাম। গৌচরের উচ্চতা হচ্ছে সাতশো নব্বই মিটার, আর কর্ণপ্রয়াগ হচ্ছে ওখানে পিন্ডার নদী এবং রুদ্রপ্রয়াগ থেকে যে অলকানন্দা নদী আসছে, সেই দুটোর যে সঙ্গমস্থল, রুদ্রপ্রয়াগ থেকে তেত্রিশ কিলোমিটার দূরে সাতশো তিরিশ মিটার উচ্চতায় অলকানন্দা এবং পিন্ডার নদী, এই দুটোর সঙ্গমস্থল হচ্ছে এই কর্ণপ্রয়াগ। কর্ণ ওখানে মানে ব্রিজ পেরিয়ে কর্ণপ্রয়াগের আহ প্রবেশের আগেই দেখলাম আমরা যে সন্ধে হয়ে এসছে। তো হরিয়ালি মাতার ওখানে যেটা মানে আমরা জানলাম যে সাধু বাবার কাছ থেকে যে উত্তরাখণ্ডের যে আটান্নটা সিদ্ধপীঠ তার মধ্যে অন্যতম এই হরিয়ালি মাতা, এবং এনাকে বলা হয় সিংহবাহিনী দেবী বা বলদেবী বা বৈষ্ণোদেবী। কুমায়ুনের আলমোড়া, যজ্ঞেশ্বর এইসব জায়গাতে এই দেবতাকে ওরা পুজো করে শীতলা দেবী নামে। জন্মাষ্টমী আর দীপাবলি এই দুটো সময় খুব জাঁকজমকের সঙ্গে পুজো হয়। আর এখানে অন্য সময়ে যে সাধারণভাবে লোকাল লোকজন যারা হয়তো কিছু মানত থাকে, তারা ওই দেবীর চরণে এসে তাদের অঞ্জলি দিয়ে মানত পূরণ করে দিয়ে যায়। এবং যেহেতু দেবী, সেজন্য ওই দীপাবলির সময়ে এবং জন্মাষ্টমীর সময়, মানে ওই দুটো টাইমে এখানে পুজো হয়। আর সেই সময় আশেপাশে যতগুলো গ্রাম আছে প্রত্যেকটা গ্রাম থেকে গ্রাম দেবতাদের নিয়ে ডলি করে নিয়ে এখানে নিয়ে আসে মানুষজন, এবং তারপরে ওই এক সপ্তাহ ধরে এখানে মেলা বসে, পুজো হয়। এবং তারপরে প্রচুর ভক্ত সেই সময় হরিয়ালি কণ্ঠ ওইখান থেকে আরো সাত কিলোমিটার ওপরে, যেখান থেকে একদম সম্পূর্ণভাবে হিমালয়ের যে তুষার শৃঙ্গ যে সমস্ত এগুলো পিকগুলো সেগুলো সব দেখতে পাওয়া যায়।
তো আমরা পাহাড়ি মানুষদের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে আমরা মানে ফেরার পথ ধরলাম। আর আমাদের সঙ্গে যে জিপ গাড়ি গিয়েছিল তিনি বললেন যে, সেই সারথি বললেন যে নাগরাসু থেকে এই স্থানীয় জিপ পাওয়া যায় যে মন্দির দর্শনের জন্য। এবং আমরা দেখেছি যে গাড়োয়ালে এরকম অনেক জায়গা আছে যেখানে ওই জিপে করে করে মানুষজন এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, বা একটা যে সমস্ত গাড়ি চার ধামে ঘোরে তাদের সঙ্গে এই জিপের লোকেদের একটা সম্পর্ক মেনটেন করা হয় যে এতটা পর্যন্ত অংশ তারা যাবে আর তারপরের অংশটা লোকাল জিপ যাবে। তবে এটা ঘটনা যে ওই লোকাল জিপ যে জায়গাগুলো দিয়ে যায় সেখানে রাস্তা কিন্তু খুব ভালো নয়, যেটাতে লোকাল জিপই যেতে পারে, মানে অন্য গাড়িগুলো গেলে টায়ার পাঞ্চার খুব সহজেই হতে পারে। সেজন্য ওরা একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে যে এইভাবে খানিকটা অংশ জিপ যাবে, খানিকটা অংশ মানে চারধামের যে গাড়ি সেগুলো যাবে। সন্ধ্যার সময় সকলে একত্র হয়ে সাধু বাবাকে বলা হলো যে এই প্রয়াগের মাহাত্ম্য আপনি একটু আমাদের বর্ণনা করুন। তো উনি যেটা জানালেন সেটা হচ্ছে মহাবীর কর্ণ এই প্রয়াগস্থলে তপস্যা করেন সূর্যকে তুষ্ট করার জন্য। সূর্যদেবকে তুষ্ট করে কর্ণ কবচ লাভ করেন, কবচ কুণ্ডল সূর্যদেব এই স্থানেই তাকে দান করেন। আবার শ্রীকৃষ্ণ কর্ণের শেষ ইচ্ছা অনুসারে কর্ণের শেষ কৃত্য এই স্থানেই সমাপন করেন। প্রয়াগে কর্ণের তপস্যার জন্য একে কর্ণ গঙ্গা নামে অভিহিত করা হয়। এবার আমাদের তো গল্প ইত্যাদি করতে করতে রাত বাড়লো। তারপরে সকালবেলায় আমরা স্নান করে ওই কর্ণগঙ্গাতে এবং প্রয়াগ যে অঞ্চলটা, অর্থাৎ অলকানন্দা এবং কর্ণগঙ্গা যেখানে মিলছে, সেখানে স্নান সেরে আমরা মন্দিরে পুজো দেবার জন্য মানে গেলাম। এবং সকাল ছটার সময় বেরিয়ে ওই আমরা যে গেস্ট হাউসে ছিলাম সেখান থেকে হাফ কিলোমিটারের মতন দূরত্ব, তো সেখানে ওই মন্দিরের পাশ দিয়েই ধীরে ধীরে একদম নদীর পাড়ে মানে রাস্তা নেমে গেছে। তো সেখানে অন্য প্রয়াগের জলে যেমন প্রচন্ড স্রোত, নামা যায় না, এখানে কিন্তু নেমে স্নান করা যায় এবং সাবধানেও সবাই এই স্নানটা করলো। আর আমি আগেই বলেছিলাম যে কর্ণ গঙ্গার জলের রং হচ্ছে গেরুয়া, আর অলকানন্দার হচ্ছে একদম ঘন পান্না সবুজ। তো দুটো মিলিয়ে কিন্তু একটা অপূর্ব সুন্দর একটা রং দেখতে পাওয়া যাচ্ছে। আর দুটো জলের যে ধারা সেটাও খুব সুস্পষ্ট।
নদী তীরের থেকে দূরের যে তুষার শৃঙ্গগুলো সেগুলোও দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে খুবই সকালবেলা এরকম একটা পরিবেশে খুব ভালো লাগলো। ওপরে উঠে এসে আমরা উমাদেবীর মন্দিরে প্রণাম করলাম, পুজো দিলাম। পুরোহিত দেবীকে সাজাচ্ছেন, আমাদের কর্ণ মন্দির দর্শন করতে বললেন, তারপরে সূর্যকুণ্ড, কর্ণকুণ্ড এগুলোও দর্শন করতে বললেন। সাধু বাবা আমাদের সঙ্গে করে বিনায়ক শিলায় প্রণাম করাতে নিয়ে গেলেন। এই বিনায়ক শিলা অত্যন্ত পবিত্র, সেটা যদি স্পর্শ করা যায় তাহলে সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। তো পাপ করেছি কিনা জানি না, কারণ সারা জীবনে যা কাজ করেছি তা সবসময় নিজের বিবেককে জাগ্রত রেখেই করেছি। তবু আজকে সকালটা ভীষণই সুন্দর এবং মনোরম লাগলো। ফেরার পথে দিদিকে বললাম যে আমাদের মহাকবি কালিদাস তিনি অমর করেছেন এই কর্ণপ্রয়াগকে, কারণ অভিজ্ঞান শকুন্তলম এই মহাকাব্য শকুন্তলা দুষ্মন্তের প্রেম এবং মিলন এই হয়েছিল কর্ণপ্রয়াগে। তো সেখানে মানে মহাকবি কালিদাস এই কর্ণপ্রয়াগকে একদম অমর করে রেখে দিয়েছেন। তারপর তো পর্যটন আবাসে ফিরে আসা হলো। ওখানে তখনও পর্যন্ত একটা ব্রেকফাস্ট ওরা মানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিত। তো সেগুলো সমস্ত খাওয়া দাওয়ার পরে সাধু বাবা আমাদের বললেন যে সোজা তোমরা যদি বদ্রীনাথের দিকে না গিয়ে একটু মানে বাঁদিকে যাও তাহলে আদি বদ্রীনাথ দর্শন করতে পারো। এই বদ্রীর যে সপ্তবদ্রী আছে, আদি বদ্রীনাথ তার মধ্যে প্রথম। তো আমরা বললাম যে ঠিক আছে, মানে আমাদের তো জানা ছিল না কতটা দূরত্ব, জানা গেল উনিশ কিলোমিটার। মানে ম্যানেজার যে ভদ্রমহিলা তিনি বললেন এখান থেকে নাইনটিন কিলোমিটার ডিস্টেন্স। তো তারপরে আমরা বললাম ঠিক আছে, আমাদের ড্রাইভারকে তো বললেই সে হ্যাঁ বলবে, যদি আমরা তাকে বলি যে হ্যাঁ কিছু টাকা এক্সট্রা তোমাকে দেয়া হবে তাহলে তার কোনো অসুবিধা নেই। তো সে আমাদের ওই পথে নিয়ে গেল। আমরা প্রথমে বলা হলো যে প্রথমে আমরা যাব ছ কিলোমিটার দূরত্বে সিমলি অঞ্চলে এবং সেখান থেকে ডান দিকের রাস্তা ধরে যাব দ্বারকোট এবং তারপরে হচ্ছে আদি বদ্রীনাথজির মন্দির। কর্ণপ্রয়াগ থেকে টোটাল ডিস্টেন্স হচ্ছে ছয় কিলো উনিশ কিলোমিটার। তো তারপরে যাই হোক সিমলি ছাড়িয়ে আমরা পিন্ডার নদীকে বাঁ দিকে রেখে, পিন্ডার নদী হচ্ছে খুব সরু নদী কিন্তু খুব খরস্রোতা, যার ফলে দেখতে খুব সুন্দর লাগে। তো ডান দিকে ঘুরে রানীক্ষেতের দিকে রাস্তা ধরলাম, কিন্তু মানে এখানে স্থানীয় নাম এটার হচ্ছে এই যে খরস্রোতা নদী পিন্ডার, তার নাম হচ্ছে, স্থানীয় নাম Atagad, A T A G A D. Benidhal এবং দিওয়াল খাল থেকে দুটো জলধারা নেমে এসেছে, নেমে এসে এই পিন্ডার নদীর সৃষ্টি করেছে। তবে রাস্তাটা একটু বিপজ্জনক, কারণ রাস্তা তৈরি হয়নি কিছুই, নতুন রাস্তা তৈরি হচ্ছে এবং যার ফলে গাড়ি ভীষণ আসতে যাচ্ছিল। ঘন্টা খানেক সময় নিল দ্বারকোট অতিক্রম করতে। তারপর আমরা আদিবদ্রী পৌঁছালাম। আদিবদ্রী হচ্ছে ষোলোটা মন্দির নিয়ে একটা মানে টেম্পল কমপ্লেক্স, এবং বর্তমানে এই ষোলোটা মন্দির সম্পূর্ণটা আমাদের আহ এটা মানে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট তারা এটাকে অধিকার করে রেখেছে। আর সম্পূর্ণ মন্দিরটা তৈরি হয়েছিল গুপ্ত যুগে। মূল মন্দিরের যে দেবতা সেটা হচ্ছে, মূল মন্দিরটা মাঝখানে, দেবতা হচ্ছে কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি। অতীতে যখন প্রচন্ড দুর্গমতার জন্য আহ যারা বদ্রীনাথ যেতে পারতেন না, তারা এই আদি বদ্রীনাথেই দেবতার উদ্দেশ্যে প্রণাম জানাতেন এবং বদ্রীনাথ দর্শন হতো। সেই জন্য সব থেকে প্রাচীন, তাই জন্য তার নাম হচ্ছে আদি বদ্রীনাথ। এই প্রাথমিক অবস্থায় আদি বদ্রীনাথের মন্দির ছিল খুব ছোট, কিন্তু তার পরের সময়ে মন্দির এবং বিগ্রহ স্থাপন করলেন আদি শঙ্করাচার্য। আর মন্দির শৈলী হচ্ছে অনেকটা কুমায়ুনের যে বৈদ্যনাথ মন্দির সেটাকে মনে করিয়ে দেয়। এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ওইখানটাতেও তারা অধিগ্রহণ করে মন্দিরগুলোকে সারিয়ে নিচ্ছে, এখানেও ঠিক তাই। তবে মন্দির কমপ্লেক্সের ছবি তোলা যায় খুব সুন্দরভাবে, কিন্তু বিগ্রহের ছবি তোলা যাবে না। পুরোহিত ওইটাই আমাদের বারণ করলেন যে বিগ্রহের ছবি তোলা যাবে না, কিন্তু বিষ্ণু মূর্তি সেটা হচ্ছে খুবই সুন্দর। এবং বিষ্ণু মূর্তির মধ্যে একটা বেশ করুণা ঘন একটা মূর্তির মানে ইয়ে আছে, ছাপ আছে। যেমন আমাদের অন্যান্য বদ্রীনাথে যেরকম ভাবে মানে মূর্তির মধ্যে একটা করুণা ঘন ছাপ, ঠিক এখানেও তাই একই রকম মূর্তির মধ্যে করুণা ঘন ছাপ। এবং পুরোহিত মহাশয় জানালেন যে সপ্ত বদ্রীনাথজি প্রথম বদ্রী হচ্ছে এই আদি বদ্রীনাথ মন্দির। এবং তিনি আরো বললেন যে আপনারা ভাগ্যবান যে বদ্রীনাথজি দর্শনের আগেই আদি বদ্রীনাথজি দর্শন করেছেন। তো আমরা তো দেবতার আশীর্বাদ নিয়ে পুজো দিয়ে তারপরে নিচে নেমে এলাম। আর সাধু বাবাকেও আমরা প্রণাম করলাম, কারণ তিনি আমাদের এই আদি বদ্রীর আহ দর্শন করানোর জন্য তিনিই আমাদের বলেছিলেন এবং তিনিই আমাদের সন্ধান দিয়েছিলেন। সেজন্য তাকে আমরা একদম আমাদের যে আমরা হেঁটে নামছিলাম তাকে একদম সামনে রেখে আমরা গাড়িতে গিয়ে উঠলাম। নমস্কার সকলের কাছে আজকের মতো বিদায় জানিয়ে যে আজকের অনুষ্ঠান শেষ করলাম।